আগামীকাল বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর ফুটবল ম্যাচটি হবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশ ফুটবলের গণজাগরণ হচ্ছে, ক্রিকেটকে মানুষ ভুলতে শুরু করেছে, ক্রিকেটের খুবই দুর্দশা চলতেছে, মানে একদম বাজে অবস্থা বাংলাদেশ ক্রিকেটের। কিন্তু হামজা চৌধুরী আসার পর এবং সমিত সোম হয়তোবা কালকের ম্যাচে একাদশে থাকতে পারে এবং ফাহমিদুলও হয়তোবা কালকের একাদশে থাকতে পারে এবং জামাল ভুঁইয়াও থাকবে। আমরা আশা করছি যে এই বিদেশের বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি যে প্লেয়ারগুলো সবাই কালকের ম্যাচে থাকবে এবং কালকের ম্যাচটা আপনারা সবাই দেখবেন এবং ফুল গ্যালারি হবে এই প্রত্যাশা করছি। কারণ বাংলাদেশ ফুটবলে ইতিমধ্যে গণজাগরণ শুরু হয়েছে, সেটা আপনারা অনেকেই জানেন এবং দেখতে পাচ্ছেন মানুষের মুখে এখন বাংলাদেশ ফুটবল নিয়ে যে প্রত্যাশা, যে আশা, এটা কিন্তু আগে ছিল না। কিন্তু বর্তমানে বাংলাদেশের মানুষ ফুটবলের প্রতি, আগেও কিন্তু অনেক ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা ছিল, মানুষের আগ্রহ ছিল, কিন্তু তেমন কোনো পারফরমেন্স বলার মতো তেমন কোনো পারফরমেন্স করতে পারে না বিধায় মানুষ ফুটবলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। কিন্তু বাংলাদেশের মানুষ যে ফুটবলকে ভালোবাসে তার প্রমাণ অবশ্যই আপনারা ইতিমধ্যে পাইতেছেন এবং ভবিষ্যতেও পাইবেন ইনশাআল্লাহ। এবং কালকের ম্যাচটি দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আশা করছি কালকের ম্যাচটি খুব হাড্ডাহাড্ডি হবে এবং বাংলাদেশ বিজয়ী হবে। এবং বাংলাদেশের দর্শকরা এই আশা বা এই প্রত্যাশা করে যে ক্রিকেটের যেই দুর্দশা চলতেছে সেটা থেকে খুব দ্রুত রিকভারি করে একই সাথে ফুটবল এবং ক্রিকেট একই সাথে সমান জনপ্রিয়তা হবে বাংলাদেশে, এই প্রত্যাশা আমি ব্যক্তিগতভাবে করছি। আশা করছি আপনারাও এই প্রত্যাশা ব্যক্তিগতভাবে করবেন যার যার অবস্থান থেকে। কারণ ফুটবল এবং ক্রিকেট দুইটা আলাদা খেলা, কিন্তু দুইটা খেলাই বাংলাদেশে জনপ্রিয় ছিল এবং আছে এবং থাকবে। হয়তোবা কালের প্রবাহে ফুটবল তেমন একটা পারফরমেন্স করতে পারেনি বিধায় তেমন জনপ্রিয় মানুষের মুখে মুখে ছিল না, কিন্তু মানুষের অন্তরে ফুটবলের প্রতি যে ভালোবাসা, ফুটবলের প্রতি যে আন্তরিকতা, সেটা আপনারা ইতিমধ্যে দেখতে শুরু করেছেন এবং আশা করি ভবিষ্যতেও আরও বেশি বেশি দেখতে পারবেন। তো বন্ধুরা, কালকের ম্যাচটি বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর খেলাটি দেখার জন্য আপনাদেরকে বিশেষভাবে আমি অনুরোধ করছি। আশা করছি আপনারা খেলাটি দেখবেন এবং খেলাটি উপভোগ করবেন এবং ম্যাচটি খুব খুব হাড্ডাহাড্ডি হবে বলে এই প্রত্যাশা করছি। আর হামজা চৌধুরী কালকে অবশ্যই কমপক্ষে 3টা গোল করবে, মানে হ্যাটট্রিক করবে। এটা আমার ব্যক্তিগত ধারণা বা আমার ব্যক্তিগত মতামত, আমি এই প্রত্যাশা করছি। আপনারা কি প্রত্যাশা করছেন হামজা চৌধুরীর কাছ থেকে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটি কথা আমি বলছি, কালকে হয়তো বা ফাহমিদুল খেলতেও পারে, নাও খেলতে পারে। আমি আশা করবো যে ফাহমিদুল, হামজা চৌধুরী এবং সমিত সোম তিনজন একাদশে থাকুক, প্রথম একাদশে থাকুক। তারপরে যদি সাব করতে হয় বা রিপ্লেস করতে হয় সেটা কোচের ব্যক্তিগত ব্যাপার, সে করবে ম্যাচের সিচুয়েশন অনুযায়ী বা ম্যাচের ইয়া দেখা সেটা সে সিদ্ধান্ত নেবে যে সাব করবে কিনা বা রিপ্লেস করবে কিনা। যাই হোক, তো আপনারা সবাই খেলা দেখবেন, ফুটবলের পাশে থাকবেন, বাংলাদেশ ফুটবলের পাশে থাকবেন, বাংলাদেশ ফুটবলের এই গণজাগরণের সাথে আপনারা সম্পৃক্ত হবেন। বাংলাদেশ ফুটবলকে যে মানুষ ভালোবাসে সেটা মানুষকে দেখাইতে হবে, বিশ্বকে দেখাইতে হবে যে আমরা বাংলাদেশ ফুটবলকে কতটা ভালোবাসি, বিশ্ব ফুটবলকে আমরা কতটা ভালোবাসি। আপনারা হয়তো দেখছেন যে FIFA world cup যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেটা বাংলাদেশকে তারা শুভকামনা জানিয়েছে। মানে ফিফার যে অফিসিয়াল ওয়ার্ল্ড কাপের যে ফেসবুক পেজ, সেই পেজে বাংলাদেশ ফুটবল জাতীয় টিমকে তারা শুভকামনা জানিয়েছে সিঙ্গাপুর ভার্সেস বাংলাদেশ ফুটবল ম্যাচের আগে। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই FIFA world cup নামে যে অফিসিয়াল যে ফিফার যে পেজ আছে ওই পেজে গিয়ে ঢুকে দেখতে পারেন যে বাংলাদেশ ফুটবলকে তারা শুভকামনা জানিয়েছে। কেন শুভকামনা জানিয়েছে? আগে তো তারা কখনোই শুভকামনা জানাইতো না, কারণ বাংলাদেশ ফুটবলের যে গণজাগরণ হয়েছে বা হচ্ছে সেটা অবশ্যই ফিফা ইতিমধ্যে উপলব্ধি করতে পেরেছে। এবং বাংলাদেশের বংশোদ্ভূত বাহিরে যে ভালো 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 প্লেয়ার আছে তারা ইতিমধ্যে বাংলাদেশ ফুটবলে আসতে শুরু করেছে জামাল ভুঁইয়ার মাধ্যমে। ইতিমধ্যে এক বিগ নাম আপনারা জানেন যে হামজা চৌধুরী এবং ফাহমিদুল, আবার সমিত সোম এবং আরও যারা যারা আছে তারা অবশ্যই আসতেছে এবং আসবে এবং ভবিষ্যতেও আসবে। কারণ বাংলাদেশ ফুটবলের যে গণজাগরণ শুরু হয়েছে তাদের মাধ্যমে এবং মানুষ যে ফুটবলের সাথে কতটা সম্পৃক্ত বা ফুটবলকে যে কতটা ভালোবাসে সেটা ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন এবং দেখতে পারবেন ভবিষ্যতেও। তো কালকের ম্যাচটা বাংলাদেশ কয় শূন্য গোলে জিতবে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনি জানাবেন। আমি গেস করলাম বাংলাদেশ 3-0 গোলে জিতবে, মানে সিঙ্গাপুরকে 3-0 গোলে কালকের ম্যাচে হারাবে, এই প্রত্যাশা আমার। এবং সেই তিনটি গোলই করবে অবশ্যই হামজা চৌধুরী। তো আপনাদের মতামত কি বা আপনাদের প্রত্যাশা কি, কয় শূন্য গোলে বাংলাদেশ জিতবে বা কে গোল করবে, ফাহমিদুল না হামজা চৌধুরী না সমিত সোম না জামাল ভুঁইয়া, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যারা ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখবেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমার ফেসবুক পেজে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য এবং পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।